মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। কবে যাবে?
দর্শক, চাঁনখালি আব্দুর রব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মাহবুবুর রহমানের পদত্যাগের দাবিতে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করে মানববন্ধন পালন করেন। তারা সকলেই জোরালো দাবি জানাচ্ছেন যে এই শিক্ষক দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের দায়িত্বে থাকাকালীন নানা রকম অনিয়মের কারণে তারা ছাত্র সমাজ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছে। তারই ফলশ্রুতিতে আজকে দেখতে পাচ্ছেন তারা ক্লাস বর্জন করে তারা আন্দোলনে নেমে পড়েছে।
মানতে হবে, মানতে হবে, ঠাঁই হবে না, ঠাঁই হবে না, ঠাঁই হবে না, ঠাঁই হবে না। গাঁজাখোর কবে যাবে? শিক্ষার্থীর দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। ঠাঁই হবে না, ঠাঁই হবে না, ঠাঁই হবে না, ঠাঁই হবে না। ঠাঁই হবে না। চাঁদখালি স্কুলের
এখানে কথা, মাহবুবুর রহমানের সাহেবের পদত্যাগের দাবিতে আপনারা কবে থেকে আন্দোলন করে যাচ্ছেন?
আমরা অনেক আগ থেকে আন্দোলন, আজকে সবাই মিলে একসাথে বের হয়েছি। আজকে ওনার পদত্যাগ চাই আমরা, এটাই আমাদের একটা অনুরোধ।
কর্মসূচি ওনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আপনারা আপনাদের কর্মসূচি চালিয়ে যাবেন।
ওনার পদত্যাগ।
পিছনে মেয়েরা দাঁড়ায় আছে না? অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মাহবুবুর রহমান সাহেবের পদত্যাগের দাবিতে প্রতিষ্ঠানের ছাত্রবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা এক দফা এক দাবি দিয়ে যারা মাহবুব সাহেবের পদত্যাগ যাচ্ছেন। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় বিভিন্ন অনিয়মের কারণে ছাত্ররা ফুঁসে উঠেছেন বলে তারা আমাদের কাছে জানিয়েছেন ডিবিসি টেলিভিশন।
মানতে হবে। এক দফা এক দাবি।
সভাপতি আছে, তোমার লগে কথা বলবো।
সভাপতি বিগত 3 মাস ধরে সভাপতি আইছে না। সভাপতি কোনো কাজে সুযোগ সুবিধা করতে আয় না। সভাপতি লগে কথা
হ্যাঁ।
ও দেনা তো ওই সামনে, ওই সামনে দেনা।
এই ব্যানারটা নিতে দেন, ব্যানারটা নিতে দেন একটু।
সবাই সভাপতি এখানে আছে, কথা বলে।